আগামী বছর অর্থাৎ 2026 সাল পড়ার সাথে সাথেই আমাদের পশ্চিমবঙ্গের ন্যায় একই সঙ্গে একই সময়ে পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য, পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য আসামেও হতে চলেছে 126 বিধানসভা আসনের নির্বাচন। আমাদের পশ্চিমবঙ্গের ন্যায় আসামেও এই নির্বাচনকে সামনে রেখে, নির্বাচনকে টার্গেট করে, নির্বাচনকে লক্ষ্য করে প্রতিটি রাজনৈতিক দল ইতিমধ্যে নির্বাচনী লড়াইয়ে নেমে পড়েছে। নির্বাচন কমিশনের সময় নির্ঘণ্ট, নির্বাচনের নোটিফিকেশান বিজ্ঞপ্তি জারি হওয়ার সাথে সাথেই কিন্তু বিভিন্ন খবরে, বিভিন্ন নিউজ পোর্টালে কিন্তু সেই ভোটের দামামা বেজে যাওয়ার একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। প্রত্যক্ষভাবে সামনাসামনি লড়াইয়ের জন্য প্রতিটি রাজনৈতিক দল কিন্তু উঠে পড়ে লাগে, কিন্তু মাত্র কয়েকটা মাস অর্থাৎ 1.5 থেকে 2 মাসের মধ্যেই একটা রাজ্যকে নিজেদের করায়ত্ত করা, একটা রাজ্যের মানুষের মন জয় করা মোটেই কিন্তু কোনো রাজনৈতিক দলেরই টার্গেট থাকে না। যে কারণে এই রাজনৈতিক দলগুলোর টার্গেট থাকে বেশ কয়েক বছর আগে থেকেই। এবারে কোনো রাজনৈতিক দল হেরে গেল, তাদের টার্গেট থাকে পরবর্তী ভোটে সেই হারকে পাথেয় করে জয়লাভের একটা টার্গেট। অর্থাৎ ভোট শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু পরবর্তী ভোটের জন্য প্রস্তুতি শুরু হয়ে যায় রাজনৈতিক দলগুলির অন্দরে। এবারের নির্বাচন মরণ বাঁচনের লড়াই। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গের ন্যায় আসামেও সেই বিজেপি আর কংগ্রেস, আমাদের পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের সঙ্গে লড়াই হলেও আসামে কিন্তু লড়াইটা হবে কংগ্রেসের সঙ্গে বিজেপির। বিজেপি কিন্তু 2024-এ লোকসভা নির্বাচনে যে খারাপ ফল করেছিল সেই জায়গা থেকে কিন্তু তারা অনেকটা কাটিয়ে উঠেছে। সদ্য হয়ে যাওয়া একের পর এক নির্বাচন, সেটা দিল্লি নির্বাচনই হোক কিংবা মহারাষ্ট্র কিংবা হরিয়ানা কিংবা জম্মু ও কাশ্মীর, একের পর এক নির্বাচনে তারা কিন্তু বিপুল ভোটে জয়ী হয়েছে, জয়ী হচ্ছে এবং আগামী দিনে জয়ী হওয়ার টার্গেট নিয়েই কিন্তু তারা বিভিন্ন নির্বাচনকে লক্ষ্য রেখে এগিয়ে চলার চেষ্টা করছে, যা বর্তমানের শাসক দল যে সকল রাজ্যগুলিতে রয়েছে তাদের কাছে অনেকটা ভীতি প্রদর্শন করছে, ভীতির কারণ হয়ে উঠছে। যে কারণে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল এবারের নির্বাচনকে তাদের মরণ বাঁচনের লড়াই করে বিভিন্ন রকমভাবে কিন্তু প্রস্তুতি নিচ্ছে। At any how, at any process তারা কিন্তু নিজেদের ক্ষমতা ধরে রাখতে চায়, তারা কিন্তু নতুন করে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়। আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়। পার্শ্ববর্তী আসাম, যেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেখানেও কিন্তু তার ব্যতিক্রম হবে না।
দিল্লিতে যে ফলাফল হয়েছে, মাত্র 70টি বিধানসভা আসনের নির্বাচন, সেই নির্বাচনে 1,56,00,000 মানুষের যে রায়, সেই রায় কিন্তু সমগ্র দেশবাসীকে অনেকটা ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে। সমগ্র দেশবাসীকে জানিয়ে দিয়েছে রাজনীতির কখন কি মুহূর্ত আসে, কখন কিভাবে পরিবর্তন ঘটে, সে ব্যাপারে প্রতিটি রাজনৈতিক দলকেই কিন্তু চোখ খুলে দিয়েছে। স্বাভাবিকভাবেই আসামের বিধানসভা নির্বাচনে 126টি বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে শাসক দল বিরোধী দলের মধ্যে কিন্তু উঠে পড়ে লাগা তোড়জোড় সৃষ্টি করার মতন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আসামে আগামী 2026-এর বছর আসার সাথে সাথেই মার্চ, এপ্রিল, মে মাসের মধ্যেই কিন্তু সেই ভোট কমপ্লিট হয়ে যাবে। সেই ভোটে কি ফলাফল হতে পারে, সেই ভোটের ভোটারদের কি মতামত রয়েছে, সেই ভোটের ভোটারদের কি মতামত তারা প্রকাশ করতে পারেন, তাদের মন মানসিকতা কোন দিকে রয়েছে, সে ব্যাপারগুলোই আজকে আলোচনা করার জন্য, সে ব্যাপারগুলো নিয়ে একটু অ্যানালিসিস করার জন্য, একটু ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের এপিসোডে আয়োজন আমরা করেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে, একটু আগ্রহ ভরে, একটু সচেতনভাবে, সতর্কতার সঙ্গে এপিসোড দেখুন। আশা করছি আপনারা এর দ্বারা কিন্তু অনেকটা বিষয় জানতে পারবেন। তারপরেও যদি আপনাদের কিছু বলার থাকে, কিছু জানার থাকে, কিছু জানানোর থাকে, কিংবা কিছু অ্যানালিসিস আপনাদের মনপ্রত না হয় বা ডিবেট থাকে, তাহলে কিন্তু সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে পারেন। আসুন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই। প্রথমেই আসাম বিধানসভার 126 আসনের বিধায়ক নির্বাচনের জন্য আগামী 2026 সালের মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে বিধানসভা নির্বাচন হতে চলেছে। এর আগে 2021 সালে অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে নির্বাচিত বর্তমান বিধানসভার মেয়াদ 2রা মে 2026-এ শেষ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা বর্তমানে পূর্বের ন্যায় আগামী নির্বাচনেও জয়ী হয়ে মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়িত্ব চালিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করে নিয়েছেন। আসামে যে সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করবে তাদের মধ্যে রয়েছে বিজেপি, তাদের মধ্যে রয়েছে কংগ্রেস, তাদের মধ্যে রয়েছে ফরওয়ার্ড ব্লক, তাদের মধ্যে রয়েছে সিপিএম। কিন্তু তারা এককভাবে লড়বে নাকি সংঘবদ্ধভাবে, জোটবদ্ধভাবে লড়বে? যদিও এখনও পর্যন্ত ইন্ডিয়া জোটের মধ্যে অনেক ভাঙন সৃষ্টি হয়েছে, এনডিএ জোটের মধ্যেও কিছুটা আন্তর্দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, কিন্তু সেটা যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে সেটা কিন্তু দিল্লি বিধানসভাকে কেন্দ্র করে, আমাদের আসামকে কেন্দ্র করে কিন্তু নয়। আবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু অন্যরূপ। অর্থাৎ আমি বলতে চাইছি এক এক রাজ্যের নির্বাচন বা ইলেকশনে এই জোটবদ্ধতা এক এক রকমের হয়। দিল্লি নির্বাচনের ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস আম আদমি পার্টিকে সাপোর্ট করেছে বলে আসাম বিধানসভা নির্বাচনের ক্ষেত্রেও যে সেটা করবে তেমনটা কিন্তু নয়। আবার দেখুন, 2024-এর 18তম লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটকে সমর্থন করেনি তৃণমূল কংগ্রেস, তারা এককভাবেই লড়েছিল।
এই যে এক এক রাজ্যে এক এক নির্বাচনের ক্ষেত্রে জোটবদ্ধতা কিন্তু এক এক রকমের হয়। তথাপি এখনও পর্যন্ত আমরা আসামের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল কে কাকে সাপোর্ট করবে সেটা যেমন আমাদের কাছে পরিষ্কার নয়, এখনও পর্যন্ত সে ব্যাপারে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলগুলো তা প্রকাশ্যে মুখ খুলে কোনো কথা বলেননি। তাই যেরকম পরিস্থিতি এখনও পর্যন্ত হয়ে রয়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এখনও পর্যন্ত আমরা যে জোটবদ্ধ বা সংঘবদ্ধভাবে ভোটে লড়ার যে জোট বা মহাজোট দেখতে পাচ্ছি, সেখানে থাকছে উত্তর পূর্ব গণতান্ত্রিক জোট, যার মধ্যে রয়েছে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি এক নম্বরে, তারপরে রয়েছে আসাম গণপরিষদ, সেই সঙ্গে ইউনাইটেড পিপলস পার্টি লিবারেল, অপরদিকে ভারতীয় জাতীয় কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস কিন্তু এককভাবেই লড়ার চেষ্টা করছে, যেটা তারা দিল্লির ক্ষেত্রেও করেছিল। অপরদিকে রয়েছে আসাম সোনমিলিটো মোর্চা, এর মধ্যে রয়েছে অনেক দল, যেমন ভারতীয় কমিউনিস্ট পার্টি অর্থাৎ সিপিএমের মার্ক্সবাদ, ভারতীয় কমিউনিস্ট পার্টি, ভারতীয় কমিউনিস্ট পার্টি লিবারেট যার মধ্যে থাকছে মার্ক্সবাদ ও লেনিনবাদ, আসাম জাতীয় পরিষদ, রাষ্ট্রীয় জনতা দল, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, জাতীয়তাবাদী কংগ্রেস পার্টি শরদ পাওয়ারের, অল ইন্ডিয়া ফরওয়ার্ড ব্লক, রাইজোল দল এবং সর্বদলীয় পার্বত্য নেতাদের সম্মেলন ইত্যাদি একাধিক দল অংশগ্রহণ করলেও এখানে লড়াই মূলত হবে দ্বিমুখী। একদিকে থাকবে এনডিএ জোটের নেতৃত্বাধীন বিজেপি, অপরদিকে থাকবে ইন্ডিয়া জোটের নেতৃত্বাধীন কংগ্রেসের মধ্যে। বাকি রাজনৈতিক দলগুলো অংশগ্রহণই করে, কিন্তু তেমন কিছু নয়। এছাড়াও একাধিক দল রয়েছে, যেমন All India United Democratic Front, Bodoland People's Front, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, জনতা দল ইউনাইটেড, ভারতীয় বিপ্লবী কমিউনিস্ট পার্টি, গণসুরক্ষা পার্টি, ভারতের সমাজতান্ত্রিক ঐক্য কেন্দ্র যার মধ্যে রয়েছে কমিউনিস্ট, ন্যাশনাল পিপলস পার্টি এবং স্বায়ত্তশাসিত রাজ্য দাবি কমিটি। এখনও পর্যন্ত যে তিনটি দল রয়েছে ত্রিমুখী লড়াইয়ের ক্ষেত্রে, এনডিএর পক্ষে রয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা অর্থাৎ বিজেপির এই শাসনাধীন আসাম, যার মুখ্যমন্ত্রী হিসেবে বর্তমানে হিমন্ত বিশ্ব শর্মা। অপরদিকে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের বিরোধী দল হিসেবে গৌরব গগৈ, আরেকটি রয়েছে AIUDF যার নেতৃত্বাধীন রয়েছেন মৌলানা বদরুদ্দিন আজমল। অর্থাৎ বিজেপি শাসিত আসামে ত্রিমুখী লড়াই হবে। সেই ত্রিমুখী লড়াইয়ের মধ্যে প্রধান বিরোধী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের গৌরব গগৈ কিন্তু এখানে বিশেষ প্রভাবশালী, ক্ষমতাশালী প্রধান বিরোধী দল, যা কিন্তু এনডিএ শিবিরে অনেকটা ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। আসুন 2026-এর আসাম রাজ্যের মোট 126টি বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফলটা একটু দেখে নিই। সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রেই 64টা আসন, তাহলেই কিন্তু সেই দল আসামে সরকার গঠন করার গণতান্ত্রিক অধিকার লাভ করবে।
আমরা আজকের এপিসোডে জেলা ও বিভাগ অনুযায়ী আসাম 2026 126 বিধানসভা আসনের সম্ভাব্য ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমেই বরাক উপত্যকা বিভাগে লক্ষ্য রাখব। এখানে রয়েছে 3টি জেলা, যার মধ্যে রয়েছে প্রথমেই করিমগঞ্জ। এই জেলায় 5টি বিধানসভা আসন রয়েছে। এই 5টি বিধানসভা আসনের মধ্যে কিন্তু মহাজোট অর্থাৎ কংগ্রেস নেতৃত্বাধীন মহাজোট কিন্তু এগিয়ে রয়েছে 3টি আসনে। এনডিএ এগিয়ে থাকতে পারে 2টি আসনে এবং সেই তুলনায় কিন্তু এনডিএ করিমগঞ্জে পরাজয় ঘটতে পারে। অপরদিকে ইন্ডি জোট কিন্তু এখানে পরাজিত হতে পারে 0 আসন পেয়ে। হাইলাকান্দি, যেখানে আসন রয়েছে 3টি, এনডিএ কিন্তু এখানে একটি আসনও পাবে না 3টির মধ্যে। সে তুলনায় মহাজোট কিন্তু 3-এ 3 অর্জন করে ফার্স্ট বয় হতে পারে। নেক্সট কাছাড়, 7টি বিধানসভা আসন নিয়ে এই কাছাড় জেলা গঠিত। এই 7টির মধ্যে এনডিএ জোট এগিয়ে থাকতে পারে 4টি আসনে, মহাজোট 3টি, ইন্ডি 0। অর্থাৎ যে দল বা যে জোট জয়ী হচ্ছে সেটাকেই কিন্তু আমরা সেই বক্সটাকে হাইলাইট করে রেখেছি আপনাদের বোঝার সুবিধার জন্য। আমরা করিমগঞ্জ, হাইলাকান্দি, কাছাড় মিলিয়ে মোট 15টি বিধানসভা আসন নিয়ে আলোচনা করলাম, যার মধ্যে দেখতে পাচ্ছি এনডিএ জোট 6টি আসন আর মহাজোট এগিয়ে থাকছে 9টি আসন। অর্থাৎ বরাক উপত্যকা বিভাগে মহাজোট কিন্তু মোট 15টি বিধানসভা আসনের মধ্যেই 9টি আসন পেয়ে এগিয়ে থাকছে। এখনও অনেকগুলো বিধানসভা আসন বাকি, অনেকগুলো জেলা বাকি, অনেকগুলো বিভাগ বাকি। দেখে নেব সেই সকল বিভাগগুলিতে কী অবস্থা রয়েছে। মধ্য আসাম বিভাগ, এখানে বিভিন্ন জেলা রয়েছে। দেখুন দিমা হাসাও, যার মধ্যে প্রথম জেলায় একটি আসন রয়েছে এবং একটি আসনে কিন্তু এনডিএ জোট এগিয়ে রয়েছে, মহাজোট 0, ইন্ডিয়া 0। কার্বি আংলং 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 3টির মধ্যে 3টিতেই এনডিএ জোট এগিয়ে রয়েছে, মহাজোট 0, বাকিরা সকলেই 0। পশ্চিম কার্বি আংলং একটি বিধানসভা আসন এবং একটিতেই কিন্তু বিজেপি সরকার এগিয়ে রয়েছে, অর্থাৎ বর্তমান ক্ষমতাসীন সরকার কিন্তু এগিয়ে রয়েছে। মরিগাঁও 3টি বিধানসভা আসন রয়েছে, তবে 3টির মধ্যে এনডিএ এগিয়ে রয়েছে 2টিতে আর মহাজোট একটি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে। নওগাঁ 8টি বিধানসভা আসন নিয়ে এই জেলা গঠিত, এখানে এনডিএ কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে, 8টির মধ্যে 3টি আসনে তারা পেয়ে অনেকটাই পিছিয়ে রয়েছে, সেই তুলনায় মহাজোট কিন্তু 5টা আসনে এগিয়ে রয়েছে। হোজাই 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত এই জেলায় এনডিএ জোট এগিয়ে রয়েছে 2টি আসনে, অপরদিকে মহাজোট একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলেছে। আমরা মধ্য আসাম বিভাগে মোট 19টি বিধানসভা আসন পাচ্ছি। এই 19টির মধ্যে এনডিএ জোট এগিয়ে থাকছে 12টি আসনে, মহাজোট পেতে পারে 7টার মতন আসন। অর্থাৎ মধ্য আসাম বিভাগটিতে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ 12টি আসনে এগিয়ে থাকার চরম সম্ভাবনা রয়েছে, প্রবল সম্ভাবনা রয়েছে। অপরদিকে মহাজোট এখানে 7টি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে থাকার সম্ভাবনাই রয়েছে।
চলে যাব পরবর্তী বিভাগে, নিম্ন আসাম বিভাগ, যেখানে দক্ষিণ সালমারা মানকাচর, এখানে দুটি বিধানসভা আসন নিয়ে এই জেলা গঠিত। তবে দুটিতেই কিন্তু এনডিএ জোট পরাজিত হওয়ার সম্ভাবনাই বেশি। সেই আসন চলে যাচ্ছে মহাজোটের আন্ডারে। অপরদিকে ধুবড়ি 5টি বিধানসভা আসন রয়েছে এবং এই 5টিতেই কিন্তু মহাজোটের এগিয়ে থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। অপরদিকে এনডিএ একেবারে জিরো, খাতাই খুলতে পারছে না। কোকরাঝাড় 3টি বিধানসভা আসন নিয়ে এই জেলার মধ্যে মহাজোট 2টি আসন পেতে পারে, এনডিএ কোনো রকমে একটি আসন পেয়ে মুখ রক্ষা করবে। চিরং 2টি বিধানসভা আসন, তবে এখানে এনডিএ জোটের ফল খুব ভালো রয়েছে, তাদের রেজাল্ট 2-এর মধ্যে 2, মহাজোট 0। বনগাঁও 3টি বিধানসভা আসন নিয়ে এই জেলার মধ্যে এনডিএ জোটের অবস্থা খুবই শোচনীয়, তারা একটি আসন পেয়ে কোনো রকমে খাতা খুলতে পারে, বাকি দুটি আসন মহাজোটের আন্ডারেই থাকছে। গোয়ালপাড়া 4টি বিধানসভা আসন, এখানে এনডিএ জোটের অবস্থা আরও শোচনীয়, 4টের মধ্যে একটি আসনেও তারা জয় করতে পারছে না, চারটেতে চারটেতেই অর্জন করছে মহাজোট। বারপেটা 6টি বিধানসভা আসন নিয়ে এই জেলা গঠিত, তবে 6টির মধ্যে 6 অর্জন করার ক্ষমতা রাখার সম্ভাবনা বেশি রয়েছে মহাজোট। এনডিএ জোট খুব বেশি হলে একটি আসন পেতে পারে, তবে 0 পাওয়ার সম্ভাবনাই কিন্তু এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। পরবর্তী বাজালি 2টি বিধানসভা আসন এবং দুটির মধ্যে এনডিএ জোট আর মহাজোটের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। একে অপরকে টক্কর দেওয়ার প্রবল চেষ্টা চলবে, উভয়ই একটি করে আসন পেতে পারে। এই জেলার বাসিন্দা কিন্তু উভয় দলকেই বিশেষভাবে সমর্থন করে, দুটি দলই কিন্তু এই জেলায় বিশেষভাবে অ্যাক্টিভ রয়েছে। কামরূপপল্লী 6টি বিধানসভা আসন নিয়ে এই জেলার মধ্যে এনডিএ জোট কিন্তু 4টি আসনে এগিয়ে থাকতে চলেছে, সেই তুলনায় মহাজোট 2টি আসন পেয়ে কোনো রকমে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে। কামরূপ মেট্রো 4টি বিধানসভা আসনের মধ্যে 4-এ 4 অর্জন করে ফার্স্ট বয় হতে পারে বিজেপি তথা এনডিএ জোট। অপরদিকে মহাজোট একেবারে নির্মূল হয়ে যাবে। বক্সা 3টি বিধানসভা আসন রয়েছে, 3-এ 3 অর্জন করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এনডিএর মধ্যে। অপরদিকে মহাজোটের একটি আসন পাওয়ার সম্ভাবনাও আপাতত দেখা যাচ্ছে না। নালবাড়ি 3টি বিধানসভা আসন নিয়ে গঠিত, তবে 3টির মধ্যে 2টি আসনে এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে এনডিএ জোটের। অপরদিকে মহাজোট তারাও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়, তাদেরও বিশেষ এখানে জনপ্রিয়তা রয়েছে, অ্যাক্টিভেশন কিছুটা কিছুটা রয়েছে, সেই জন্যেই কিন্তু তারা কমপক্ষে একটি আসন অবশ্যই পাবে এবং তারা খাতা খুলে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে। আমরা এই নিয়ে 43টা বিধানসভার আসন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম নিম্ন আসাম বিভাগে, এবং এই 43টার মধ্যে নিম্ন আসাম বিভাগে এনডিএ জোট অনেকটাই পিছিয়ে থাকছে। তারা মাত্র 18টা আসন পেয়ে এখানে অনেকটা পিছিয়ে থাকছে মহাজোটের তুলনায়। মহাজোট এখানে কিন্তু 25টা আসনে এগিয়ে রয়েছে, যার ফলে এখানে এনডিএ জোটের কাছে অনেকটাই ভীতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। চলে যাব পরবর্তী উত্তর আসাম বিভাগে।
এই বিভাগটিতে একটু চোখ রাখুন, এখানে লড়াই কিন্তু খুব হাড্ডাহাড্ডি হলেও এখানে এনডিএ কিন্তু পূর্বেকার ন্যায় এখানে অনেকটা তারা প্রতিশোধ তুলে নিতে পারছে। কেননা উত্তর আসাম বিভাগের আন্ডারে যে সকল জেলাগুলো রয়েছে সেখানে এনডিএর বিশেষ জনপ্রিয়তা রয়েছে। একটু আলোচনা করলেই আপনাদের কাছে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। প্রথমেই উদলগুড়ি জেলাটা লক্ষ্য করুন, 3টি বিধানসভা আসন রয়েছে এবং এই 3টির মধ্যে এনডিএ 2টি আসনে এগিয়ে থাকছে। মহাজোট একটি আসন পেয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখবে। দারাং জেলা 4টি বিধানসভা আসন, তবে এখানে এনডিএর অবস্থা কিন্তু খুবই খারাপ। তারা কোনো রকমে একটি আসন পেয়ে খুশি থাকবে, বাকি আসনগুলো চলে যাবে মহাজোটের আন্ডারে। শোনিতপুর 6টি বিধানসভা আসন নিয়ে এই জেলা গঠিত এবং এই জেলার মধ্যে 6-এ 6 অর্জন করার সম্ভাবনা রয়েছে এনডিএর। অপরদিকে মহাজোট শিবির কিন্তু জিরো হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। বিশ্বনাথ জেলাটা একটু লক্ষ্য করুন, 2টি বিধানসভা আসন, 2-এ 2 অর্জন করার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে এনডিএ জোটের আন্ডারে। লখিমপুর 4টি বিধানসভা আসন, 4টির মধ্যে এনডিএ শিবির পেতে পারে 3টি আসন আর মহাজোট পেতে পারে একটি আসন। ধেমাজি 2টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং 2-এ 2 অর্জন করে ফার্স্ট বয় হতে পারে, অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারে বিজেপি তথা এনডিএ অর্থাৎ হিমন্ত বিশ্ব শর্মা। উত্তর আসাম বিভাগে আমরা এই জেলাগুলি থেকে অর্থাৎ উদলগুড়ি, দারাং, শোনিতপুর, বিশ্বনাথ, লখিমপুর এবং ধেমাজি মোট 21টি বিধানসভা আসনের মধ্যে আমরা এখনও পর্যন্ত যা দেখতে পাচ্ছি এনডিএ জোটের পাওয়ার সম্ভাবনা রয়েছে 21-এর মধ্যে 16টি আসন, অপরদিকে মহাজোট পেতে পারে 5টির মতন আসন, বাকিরা কিন্তু খাতাই খুলতে পারছে না। উচ্চ আসাম বিভাগটা একটু লক্ষ্য করুন। এখানে প্রথমেই গোলাঘাট 5টি বিধানসভা আসন নিয়ে গঠিত। এই গোলাঘাট জেলায় 5-এ 5 অর্জন করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে এনডিএ শিবিরের মধ্যে। অপরদিকে মহাজোট একেবারে জিরো অন্যান্যদেরই মতন। জোরহাট জেলাটি 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 4টি বিধানসভা আসনকে কেন্দ্র করে এনডিএ এবং মহাজোটের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। একে অপরকে টক্কর দেওয়ার জন্য সদা সচেষ্ট, কেননা উভয় শিবির কিন্তু এই জেলায় বিশেষভাবে অ্যাক্টিভ রয়েছে। মানুষও কিন্তু উভয় দলকেই তাদের সমর্থন জানিয়েছে, যে কারণে 4টি বিধানসভা আসনের মধ্যে 2-এ 2, 2 2 অর্জন করার প্রবল সম্ভাবনা রয়েছে, ড্র থাকার সম্ভাবনা রয়েছে। মাজুলি জেলা একটি মাত্র বিধানসভা আসন নিয়ে গঠিত এবং একটিতেই কিন্তু এনডিএ এগিয়ে থাকার প্রবল সম্ভাবনা রয়েছে, সে কারণেই কিন্তু আমরা হাইলাইট করে রেখেছি। শিবসাগর জেলাটার দিকে একটু চোখ রাখুন, 4টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 4টির মধ্যে এনডিএ কিন্তু অবস্থা খুবই খারাপ, তারা একটি আসন পেতে পারে। 2টি আসন চলে যাবে মহাজোটের আন্ডারে, অপরদিকে ইন্ডিয়া জোটের কাছে একটি।
চড়াইদেও 2টি বিধানসভা আসন এবং দুটির মধ্যে 2-এ 2 অর্জন করে ফার্স্ট বয় হবে এনডিএ জোট, অর্থাৎ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি। ডিব্রুগড় 7টি বিধানসভা আসন এবং এখানে কিন্তু অপ্রতিদ্বন্দ্বীভাবে কিন্তু এনডিএ জোটে জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে, 7-এ 7 অর্জন করার সম্ভাবনাই কিন্তু বেশি। তিনসুকিয়া 5টা বিধানসভা আসন এবং 5-এ 5 অর্জন করতে চলেছে এনডিএ জোট। উচ্চ আসাম বিভাগে মোট 28টি বিধানসভা আসনের মধ্যে আমরা যদি টোটাল দেখতে পারি তাহলে কিন্তু এনডিএকে আমরা 23টার মতো আসন পেতে দেখতে পারি। অপরদিকে মহাজোট 4টে আর অন্যান্যদের একটি আসন পেলেও পেতে পারে। চলে যাব পরবর্তী অংশে। আসামের মোট 126টি বিধানসভা আসন আপনাদের সামনে জেলা ধরে ধরে, বিভাগ ধরে ধরে, অর্থাৎ প্রশাসনিক বিভাগ ধরে ধরে আলোচনা করলাম। আমরা যদি আসামের মোট 126টি বিধানসভা আসনকে একসঙ্গে একটি পেজের মধ্যে দেখতে চাই তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের যেখানে ম্যাজিক ফিগার রয়েছে 64, সেখানে 126 বিধানসভা আসনের মধ্যে এনডিএ বর্তমানের ক্ষমতার অধিকারী বা বর্তমানে শাসনাধীন বা শাসন ক্ষমতার অধিকারী হিমন্ত বিশ্ব শর্মার দল পেতে চলেছে 75টি আসন, যেখানে ম্যাজিক ফিগার রয়েছে 64টি। অর্থাৎ ম্যাজিক ফিগার পেরিয়ে একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আসামে পুনরায় সরকার গঠন, পুনরায় ক্ষমতায় আসতে চলেছে এনডিএ জোট তথা নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি বা হিমন্ত বিশ্ব শর্মা, যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী রয়েছেন। অপরদিকে মহাজোট, যেখানে রয়েছে 64 ম্যাজিক ফিগার, সেই তুলনায় 5টা আসন তারা কম পেতে পারে, তাদের স্কোর হতে পারে 59টার মতো। অপরদিকে অন্যান্যরা কিন্তু একটি আসন পেতে পারে। তবে এটাই যে ফাইনাল বা এটাই যে একেবারে অ্যাকুরেট তা কিন্তু নয়। এর সঙ্গে আপনারা 5 যোগ করতে পারেন, অর্থাৎ এনডিএ জোটের সঙ্গে 5 যোগ করতে পারেন, 5 বিয়োগ করতে পারেন। মহাজোটের সঙ্গে কিন্তু আপনারা খুব বেশি হলে 3 যোগ করতে পারেন কিংবা 2 বিয়োগ করতে পারেন। আর ইন্ডি জোটের ক্ষেত্রে কিন্তু 1 যোগ করতে পারেন কিংবা বিয়োগ করার কোনো দরকার নেই। তো এইরকমই একটা সমীক্ষা, এরকমই একটা ওপিনিয়ন পোল, এরকমই একটা আগাম সম্ভাবনা, এইরকমই কিন্তু একটা ফলাফল 2026-এর 126 বিধানসভা আসন বিশিষ্ট আসাম বিধানসভা নির্বাচনের একটা ফলাফল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এ ব্যাপারে আপনাদের মতামত কী রয়েছে, এ ব্যাপারে আপনাদের অ্যানালিসিস কী বলছে, আপনাদের অভিজ্ঞতা কী বলছে, সেটা আপনারা নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, পরিজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন এবং আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এই পর্যন্তই। নোমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।